নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনি যখন সকালে ঘর থেকে কাজে বেরোবেন, আপনাকে এই ছোট্ট একটা কাজ করতে হবে। তাহলে এই ভিডিওতে আমি পুরোটাই জিনিসটাই বলবো কি করতে হবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা আপনার জন্য কিন্তু খুবই দরকারি এবং উপকারী বলে প্রমাণিত হবে। যখন আমরা দুধ গ্যাসের আগুনে যখন রাখি, দুধটা কী হয়, ধীরে ধীরে গরম হতে শুরু হয়। আর ধীরে ধীরে গরম হতে শুরু করে, তারপর হালকা একটা আস্তরণ পড়ে, মানে হালকা একটা সর পড়তে শুরু করে, তারপর ফুটে ওঠে। তারপরে যখন দুধটা খুবই গরম হয়ে যায় তখন দুধটা উতলে পড়ে যায়। তাহলে ঠিক এইভাবেই আপনাদেরকে এই কাজটা করতে হবে, অর্থাৎ এই প্রতিকারটি করতে হবে। প্রথমে ধীরে ধীরে আপনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। তারপর সব কিছুই আপনার ইচ্ছা মতো হতে থাকবে। আপনি যেখানেই যেতে চান বা যেখানে যেতে চান না কেন, ধরুন আপনি একজন সেলসম্যান বা অন্য কোনো ফিল্ডে পণ্য বিক্রি করেন বা অন্য কোনো ক্ষেত্রে কাজ করেন, কাজে যাওয়ার আগে আপনাদেরকে এই কাজটি কিন্তু করতে হবে। এই ছোটো কাজটা করুন আর তারপরে বেরিয়ে যান, অবশ্যই সফলতা পাবেন। কোনো শুভ কাজে যাওয়ার সময় আপনাদেরকে এই কাজটি করতে হবে। অবশ্যই শুভ কাজটি সম্পূর্ণভাবে সফল হবে এবং আপনি যেই কাজ করুন না করুন না কেন, এক প্রকার শক্তি সবসময় আপনার সাথে থাকবে। এই শক্তি আপনাকে ঠেলে এগিয়ে দেবে, তারা আপনার কাজে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে এটা কীভাবে ঘুরছে, কি এত চমৎকার জিনিসটা হচ্ছে আমার সাথে। আপনার সাথে দ্বিগুণ বা এবং রাতে চারগুণ উন্নতি শুরু হবে। আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই কাজটি শুরু করার পর ধীরে ধীরে আপনাদের সময় পরিবর্তন শুরু হবে। এই জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনি যখনই ঘর থেকে বেরো হবেন তখনই প্রথমে আপনার ডান পা বাড়ির বাইরে রাখবেন। আপনাকে ছোট্ট একটা জিনিস আপনার সাথে করে নিয়ে যেতে হবে। খুব একটা সহজ এটা কাজটা, এর মতন সহজ প্রতিকার বা টোটকা হতে পারে না। এই প্রতিকারটি করলে আপনার সাথে থাকবে প্রকৃতির শক্তি, গ্রহের শক্তি, বিভিন্ন দেবদেবীর শক্তি, মহাবিশ্বের শক্তি। আপনি যখনই কোনো কাজে ঘর থেকে বের হবেন তখনই আপনার সাথে এই একটি ছোট্ট টুকরো জিনিসটা আপনাদেরকে নিয়ে যেতে হবে। সেই টুকরো জিনিসটা কি? সেটা হচ্ছে এক টুকরো গুড়। বন্ধুরা, আপনি যখন বের হলেন তখন নিশ্চয় অটোতে যাবেন বা ট্যাক্সিতে যাবেন বা বাসে উঠবেন বা সাইকেলে উঠবেন বা স্কুটিতে উঠবেন, তার আগে অবশ্যই আপনাকে একটু করে হাঁটতে হবে। সে সময় কোথাও আপনি একটা গাছ তো দেখতে পাবেন, সেই গাছ বড় হতে পারে বা ছোট হতে পারে বা ঝোপঝাড় হতে পারে। বড় গাছ যদি হয় তাহলে খুব ভালো হয়। যখনই বাড়ির বাইরে বেরোবেন তখনই সেই গাছের নিচে এই গুড়ের টুকরোটা রেখে দিন, তারপরে কাজে চলে যান। তারপর দেখুন কতটা অলৌকিক শক্তির এই প্রতিকার। কয়েকদিনের মধ্যে এর প্রভাব আপনি বুঝতে পারবেন বা দেখতে পারবেন। আপনি যেখানেই যাচ্ছেন না কেন, যে কাজের জন্য যাচ্ছেন না কেন, আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন, সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনি কাজেই যান না কেন এটা আপনাকে সাফল্য এনে দেবে এবং আপনার ইচ্ছা অনুযায়ী তার বেশি সাফল্য আপনি পাবেন। গুড় হলো মঙ্গল গ্রহের কারক এবং সূর্যের কারক বস্তু এবং পেপারার গাছের গোড়ায় বাস করে। পিঁপড়া যখন মানে পিঁপড়ে যখন গুড়ের টুকরো খাবেন বা লাল পিঁপড়ে হলে রাহুর অশুভ প্রভাব কমবে, আর কালো পিঁপড়ে হলো শনির অশুভ প্রভাব শান্ত হবে, সূর্য ও মঙ্গল এবং শুভ হতে শুরু করবে। এবার আপনাদেরকে বলবো যে জীবনে খারাপ পরিস্থিতি বা খারাপ সময় দূর করার জন্য এই একটি সহজ প্রতিকার। জীবনে এই আসা খারাপ পরিস্থিতি থেকে বের হওয়ার প্রায় অসম্ভব হয়ে পড়ে, এমনকি পরিস্থিতি মানিয়ে নিতে কষ্ট হয়, সাহায্য করার মতন কাউকে পাওয়াই যায় না, যার ফলে আমি একা হয়ে পড়ি এবং আমরা ক্লান্ত হয়ে পড়ি, পরাজিত হয়, ভেঙে পড়ি আমরা। তাই ঈশ্বর না করুক এমন খারাপ দিন কখনো কারো জীবনে যেন না আসে। তাই কোনো দিন যদি এরকম খারাপ দিন আসে, আপনাকে একটি দিন এই ছোট্ট প্রতিকারটা আপনাদেরকে করতে হবে। এই একটি প্রতিকার পূর্ণ আত্মবিশ্বাসের সাথে কাজটা করুন। আপনাদের প্রথমে আত্মবিশ্বাসটা করতে, বিশ্বাস করতে হবে এই জিনিসটার। এই প্রতিকারটা কিন্তু খুব সহজ এবং শক্তিশালী এবং কার্যকরী। মনে বিশ্বাস এবং ভরসার সাথে এই কাজটা আপনাদেরকে করতে হবে। শনিবার থেকে আপনাদেরকে এই কাজটা শুরু করতে হবে, পরের শনিবার পর্যন্ত, মানে এক শনিবারে শুরু করবেন, পরের শনিবার আর এক শনিবার এলে জিনিসটা শেষ করবেন। এবং শনিবার থেকে শুরু করে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনিবার রাত 9টা থেকে 11টার মধ্যে এদের এটা কাজটা করতে হবে। এক চিমটি কালো রাই নিন, যাকে আমরা বলি কালো সর্ষে। এক চিমটে কালো রাই নিন, আপনার হাতের তালুতে এই জিনিসটা রাখুন। এটা আপনার ডান হাতে রাখতে পারেন বা বাম হাতেও রাখতে পারেন, এতে কোনো পার্থক্য হবে না। রাত 9টার পর আপনার হাতের তালুতে এক চিমটে কালো রাই নিন, ঘর থেকে বেরিয়ে যান। বাড়ি থেকে একটু দূরে যেতে হবে, বাড়ির দিকে মুখ করে দাঁড়াতে হবে। এক মিনিটের জন্য এভাবে দাঁড়িয়ে আপনার যে সমস্যাটা হবে সেটা মনে মনে আপনাদেরকে বলতে হবে এবং রাইকে আপনার বুড়ো আঙুল দিয়ে ঘষবেন। আবারও বলি, আপনার যে কোনো হাতের তালুতে এক চিমটে কালো রাই নেবেন, অর্থাৎ সর্ষে নেবেন 25 থেকে 30টার মতন, এবং ঘর থেকে বেরিয়ে ঘরের সামনে একটু দূরে যাবেন, তারপরে বাড়ির সামনের দিকে মুখ করে দাঁড়াতে হবে। আপনার মনের সমস্যা কথাটা বলুন এবং অপর হাতে বুড়ো আঙুল দিয়ে কালো সর্ষেটা ঘষুন এবং যে আপনার যে হাতের যে তালুতে এক চিমটে কালো সর্ষে নেবেন, এটা 25টা বা 30টার মতো নিলেই হবে। এবং 1 মিনিটের মধ্যে আপনার সমস্যা যতবার বলা যায় ততবার বলতে হবে, মানে 1 মিনিট হাতে আপনার সময় থাকবে, যতটা মানে আপনার যে সমস্যাটা যতবার বলা যায় ততবার বলবেন। এবং হনুমানজি এবং মহারাজের নাম নিয়ে এই সরিষা পেছন দিকে ছুঁড়ে দেবেন মাথার উপর দিয়ে। যে কোনো শনিবার থেকে পরের শনিবার পর্যন্ত একটানা আপনাদেরকে এই কাজটি করতে হবে। আপনার জীবনে যা সমস্যা রয়েছে, আপনার জীবনে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, আপনি অবশ্যই তা বের হওয়ার পথ দেখতে পাবেন। আপনি কোথাও না কোথাও অবশ্যই সাহায্য পাবেন। তার জন্য প্রথমে বলি, মনের ওপর বিশ্বাস রাখতে হবে, তাহলেই প্রতিকারটিতে সফল পাবেন। এবং 12 বছর পর গুরুর গোচরে তরি কুবের যোগ, এই তিনটি রাশির জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদ। চলুন তিনটে রাশির কথা আমরা জেনে নিই। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিরা কুবের যোগের প্রচুর উপকার পেতে চলেছেন। বৃহস্পতি আপনার ধন সম্পদ বাক ক্ষমতার ঘরে প্রবেশ করেছে। এর শুভ প্রভাবের কারণে আপনার আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারবেন। এবং এই রাশির জাতক জাতিকাদের পদ উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজের জন্য আপনারা মানে খুব মানে ভালো পোস্টে চাকরিও পাবেন, সব কিছু ক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন। এই রাশি জাতক জাতিরা তাদের পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা পাবেন। আপনার আয়ের উৎস বাড়বে এবং গুরুর কৃপায় আপনি ধন সম্পদে সমৃদ্ধ হবেন। কর্কট রাশি, এটাও কিন্তু এই রাশি কুবের যোগে খুবই উপকারী প্রমাণিত হবে এবং আপনার কাজে পূর্ণ যে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই জাতক জাতিরা যদি ব্যবসা করেন তাহলে খুব ভালো লাভ পাবেন এবং নতুন নতুন কোনো পরিকল্পনা কাজ করবেন যা আপনার জন্য খুবই উপকারী হবে। এবং যে এই রাশির জাতক জাতির পদোন্নতির কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং কর্কট রাশি এবং সিংহ রাশি এবং কর্কট রাশি জাতক জাতিদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধির লক্ষণ রয়েছে। বিদেশেও সুযোগ হতে পারে, কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুব শুভ এবং আপনারা নতুন আয়ের উৎস তৈরি হবে। এবং সিংহ রাশিও কুবের যোগে অনুকূল ফল পাবেন। এই সময়টি ব্যবসায়ীদের জন্য খুব ভালো এবং ব্যবসায়ীদের উন্নতি এবং লাভের সম্ভাবনা রয়েছে। আপনার কর্মক্ষেত্রে আরও ভালো ভালো কর্মদক্ষতা দেখতে পাবেন এবং প্রদর্শনের জন্য অনেক চমৎকার সুযোগ পেতে পারেন এবং চাকরিজীবীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভের সুযোগ পাবেন এবং ব্যবসা প্রসারিত করার চেষ্টা করবেন, আপনি সফলতা অবশ্যই পাবেন এবং শুভ প্রভাবে আপনার আরাম ও সুবিধা বৃদ্ধি পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে লিখে যাবেন এবং একটি লাইক কিন্তু অবশ্যই আপনারা অবশ্যই করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখে যাবেন। তো এই শ্রীরাম জয় শ্রীরাম লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.